মাছের চচ্চড়ি খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। এবার ধনিয়া কাতলা দিলাম, খেয়ে বলো বন্ধুদের সঙ্গে কীরকম হয়েছে খেতে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, Mayer Swad Ranna Ghar আরও দুটো রেসিপি নিয়ে চলে আসলাম। এখন যেহেতু শীতকাল, শীতের সবজি দিয়ে আর পুঁই মিটলি দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি করব আর ধনিয়া কাতলা করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে পুঁই মিটলি গাছ দেখো, পুঁই শাক গাছ আর সিম গাছ রয়েছে। এই দেখো, এইগুলো পেরে নেবো আর কয়েকটা সিম পেরে নেবো। এই দেখো কি সুন্দর পুঁই মিটলি হয়ে গেছে। আর কয়েকটা সিম পেরে নেবো, অনেক কটা পারা হয়েছে। বন্ধুরা দেখো কত এক ঝুড়ি পুঁই মিটলি পেরে নিয়েছি। তো এবার কয়েকটা সিম পারবো। দেখো, এই দেখো কি সুন্দর সিম হয়েছে। এই দেখো এখানটা সিমগুলো বেশ বিষ হয়েছে, বেশ অনেক কটা সিম হয়েছে এখানে। এই দেখো, এই দেখো সিমগুলি কি সুন্দর বিষ। দেখো বন্ধুরা কি সুন্দর বিচি, এই বিচিওয়ালা সিমগুলি খেতে কিন্তু খুব ভালো লাগে কিন্তু। আর কোটা ফেলে নি বন্ধুরা, অনেক করে সিম আর পুঁইশাক তোলা হয়ে গেছে। এবারে চলো রান্না করো। তো বন্ধুরা, আমি এবার পুঁই মিটালি আর পুঁইশাক আর সমস্ত সবজিগুলি কেটে নেব। এই দেখো এভাবে কেটে নিতে হবে। পুঁই শাকে দেওয়ার জন্য এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে দেখো এভাবে কুমড়ো, কাঁচা টমেটো, সিম, গাজর, বেগুন, আলু এবার কেটে এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি কাতলা মাছের তেল নিয়েছি। যখনই তোমরা চচ্চড়ি করবা, যে কোনো চচ্চড়ি হোক, মাছের তেল দিয়ে কাতলা মাছের তেল নেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর রুই মাছের তেল কিন্তু অনেক সময় তেতো লাগে। দেখো তেলটা কত সুন্দর বন্ধুরা। তো আগে আমি পুঁই শাকটা করে নেব। এবার দেখো কড়াইতে সরষে তেল দিয়ে দিচ্ছি। সরষে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দেবো পাঁচ ফোড়ন, রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেলটা দিয়ে আরো 5 মিনিট কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো মাছের তেলটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত সবজিগুলি দিয়ে দেবো। তো এই সবজিটা কিছুটা ভাজা হয়ে গেলে পরে আমি পুঁই শাকটা দেবো।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবার সমস্ত সবজিগুলো একটু ভাজা ভাজা আমি করে নেব। তো বন্ধুরা দেখো সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো পুঁইশাকগুলো। এবার তোকে একটু নাড়াচাড়া করে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। ফিরে আসছি 15 মিনিট পর। তো বন্ধুরা 15 মিনিট পর ফিরে আসলাম। আর এই দেখো চচ্চড়িটা যদি একদম আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার নামানোর আগে একটু দিয়ে দেবো টমেটো কুচি আর ধনে পাতা কুচি। একদম টমেটো কুচি, একটু ধনে পাতা কুচি, স্বাদ মতন চিনি। এবার আরো 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা এই শীতকালে মাছের তেল দিয়ে এমনি পুঁই মিটলি চচ্চড়ি করবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করে নেব। বন্ধুরা ধনিয়া কাতলা করার জন্য দেখো এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর কাতলা মাছের মধ্যে এবার নুন আর হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, আর দেবে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল একটু দিলাম। দিয়ে ম্যারিনেশন করে ভালো মতন 10 মিনিট আমি রেখে দেবো। বন্ধুরা সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মাছটা ম্যারিনেশন করে নিয়েছি, এবার 10 মিনিট রেখে দেবো। তো বন্ধুরা ধনিয়া কাতলার সঙ্গে আমি এখানে ফুলকপি আর আলু আর কাতলা মাছ দিয়ে ধনিয়া কাতলা করব। তো এখানে তোকে আমি ফুলকপি কেটে নিয়েছি, লম্বা লম্বা করে ফুলকপি আর আলু কেটে নিয়েছি। এবার ফুলকপি আলাদা একটা পাত্রতে তুলে নেব। এবার একটু ফুটান্ত জল, গরম জল আমি দিয়ে দিলাম, দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে সমস্ত জীবাণুগুলি বেরিয়ে যাবে। ফুলকপিতে অনেক সময় অনেক পোকা থাকে, পোকাগুলি বেরিয়ে যাবে। তো এখানে কড়াতে সরষে তেল দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলি ভেজে নেব। তো মাছটা এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো। মাছটা একটু কড়া করে ভাজবো। মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নিলাম। তো বন্ধুরা সবকটা মাছ একইভাবে ভেজে নেব।
তো বন্ধুরা মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার আলু আর ফুলকপিটা ভেজে নেব। আগে আলুটা ভেজে নেব। আলুতে একটু পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলি ভেজে নেব। তো বন্ধুরা ফুলকপিতে দিয়ে দেবো নুন আর হলুদ, পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো। এবার ফুলকপিগুলো কিন্তু বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এবার তেলে দিয়ে দেবো তেজপাতা, জিরে ফোড়ন, 2 চামচ পেঁয়াজ বাটা। তো এদিকে পেঁয়াজ বাটাটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবারে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, 1 চামচ আদা বাটা। এবার দেবো হলুদের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো। একটু কালারের জন্য আমি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না। দিয়ে মশলাটা অল্প পরিমাণে জল দেবো। এবার আঁচটা কমিয়ে 5 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো এদিকে মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা গাছে তেল ছেড়েছে, তেল ছাড়লে একদম পারফেক্টভাবে কিন্তু মশলা ভাজা হয়েছে। এবার ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে আরও 5 মিনিট নাড়াচাড়া করে আমি ভেজে নেব। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। তো বন্ধুরা দেখো ফুলকপি আলুতে জল দিয়ে দিয়েছি, বেশ পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেবো একটু নাড়াচাড়া করে 15 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। ফিরে আসছি 15 মিনিট পর। তো বন্ধুরা ধনিয়া কাতলা করার জন্য এখানে দেখো ধনে পাতা নিয়েছি, ভালো করে কুচিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার শিলনোড়ায় বেটে নেব। তো বন্ধুরা তোমরা চাইলে কিন্তু মিক্সার মেটিংও পেস্ট করে নিতে পারো, এটা খুব মিহি করে বাটতে হবে। এবার দেখো ফিরে আসলাম 15 মিনিট পর। এবার দেখো আলুটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু আর ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দেবো, মাছটা দিয়ে আরও 3 মিনিট ফুটিয়ে নেব। এবারে দেখো দেবো ধনে পাতা বাটা, একদম মিহি করে আমি বেটে নিয়েছি। তো দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নেবো, ফুটিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা এইভাবে তোমরা ধনিয়া কাতলা বাড়িতে করে দেখবে, খেতে কিন্তু একদম অসাধারণ। আর এটা কিন্তু পুরো গ্রামের পদ্ধতিতে রান্না হয়েছে। তো বন্ধুরা রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ধনিয়া কাতলাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা তোমরা কিন্তু বাড়িতে নিশ্চয়ই করবে। ধনিয়া কাতলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেয়ে শেয়ার করছি তোমাদের সঙ্গে কতটা টেস্টি হলো। এবার দেখো মাছের চচ্চড়িটা দিচ্ছি দাদার থালায়, আজকে দাদা খেয়ে বলবে। হ্যাঁ না তাড়াতাড়ি ফেলো।
মাছের চচ্চড়ি কেমন আছে খেতে? দাদা বলছে ভালো হয়েছে বন্ধুরা। এবার দেই ধনিয়া কাতলা। মাছের চচ্চড়ি খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। এবার ধনিয়া কাতলা দিলাম, খেয়ে বলো বন্ধুদের সঙ্গে কিরকম হয়েছে খেতে।
বন্ধুরা, এইভাবে আপনারা কাতলা মাছ খেয়ে দেখবেন, খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা কি বলছে দাদা, এই ধনিয়া কাতলা নাকি দারুণ হয়েছে খেতে। তো বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে কিন্তু একবার নিশ্চয়ই ট্রাই করবে। তো বন্ধুরা রেসিপিটা বা ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।